একবার এক হতাশ ব্যক্তি একজন বৌদ্ধ ভিক্ষুকের কাছে যায় এবং বলে, গুরুজি, আমি আমার অভ্যাসের কারণে খুবই বিরক্ত। আমি অনেক কিছু করতে চাই, কিন্তু কিছুই করতে পারছি না। আমি সফলতার উচ্চতায় পৌঁছাতে চাই, কিন্তু আমার অভ্যাসের কারণে তা করতে পারছি না। সত্যি বলতে আমি জানি না সফল হতে আমার মধ্যে কি গুণ থাকা প্রয়োজন। তাই সেই গুণগুলো সম্পর্কে জানার জন্য আমি আপনার কাছে এসেছি। অনুগ্রহ করে আমাকে দিশা দেখান। বৌদ্ধ ভিক্ষুক বললেন, যেভাবে আমরা খারাপ অভ্যাসের কারণে ব্যর্থ হই, সেভাবেই যদি আমরা ভালো অভ্যাসগুলো অর্জন করি, তাহলে আমরা ভালো অভ্যাসগুলোর কারণে সফলতা অর্জন করব। এবং বিশ্বাস করো, ভালো অভ্যাসগুলো তোমার জীবনে অনেক কিছু অর্জন করতে সাহায্য করবে। আজ আমি তোমাকে পনেরোটি সফল অভ্যাসের কথা বলবো, যা তোমাকে সকলের থেকে আলাদা করতে পারে, তোমাকে সফলতা এনে দিতে পারে। এবং সবচেয়ে বড় কথা, জীবনে যা কিছু পেতে চাও সেগুলো সহজেই অর্জন করতে পারবে। আমার কথাগুলো কেবল শুনে যেও না, বরং এই পনেরোটি সফল অভ্যাসকে তোমার মস্তিষ্কে ভালোভাবে গেঁথে নাও এবং ধীরে ধীরে সেগুলিকে জীবনে প্রয়োগ করতে শুরু করো। কারণ এই অভ্যাসগুলো কেবল তোমাকে সফলতা এনে দেবে না, বরং এমন একজন ভালো মানুষও বানাবে যাকে দেখে অন্যান্য মানুষেরা অবাক হবে এবং বলবে, আমিও এই মানুষটির মতোই হতে চাই। পনেরোটি সফল অভ্যাসের তালিকায় প্রথম অভ্যাস হল সকালে তাড়াতাড়ি ওঠার অভ্যাস করা। যদি পৃথিবীর কোনো সফল এবং সেরা অভ্যাস থাকে যা প্রতিটি সফল মানুষকে পালন করতে হবে, তা হল ভোরে আলস্য ত্যাগ করে বিছানা ছাড়ার অভ্যাস। যদি তুমি সূর্যের প্রথম কিরণ ওঠার আগেই বিছানা ছেড়ে দাঁড়িয়ে পড়ো এবং তোমার দিনকে চমৎকার করে তুলতে কাজ শুরু করো, তাহলে বিশ্বাস করো, সারাদিনে এমন কোনো বাধা থাকবে না যা তুমি অতিক্রম করতে পারবে। তোমার সকালবেলা ওঠা এটা বোঝায় যে তোমার মধ্যে কতটা ইচ্ছা শক্তি আছে এবং তোমার জন্য তোমার লক্ষ্য অর্জন করা কতটা গুরুত্বপূর্ণ।
সকালে তাড়াতাড়ি ওঠা মানে বেশি সময়, বেশি শক্তি, বেশি প্রচেষ্টা, যা তোমাকে জীবনে সবসময় অন্যদের থেকে বেশি কিছু এনে দেবে। যদি তুমি সকালে দেরিতে উঠে থাকো, তাহলে প্রতিদিন মাত্র পাঁচ মিনিট আগে ওঠার নিয়ম করো এবং কয়েকদিনের মধ্যেই তুমি সকালে তাড়াতাড়ি উঠতে শুরু করবে। পনেরোটি সফল অভ্যাসের তালিকায় দ্বিতীয় অভ্যাস হল সবসময় তোমার লক্ষ্য অর্জনের জন্য নতুন কিছু শেখার চেষ্টা করো। এটি একটি অত্যন্ত চমৎকার অভ্যাস যা প্রতিটি মহান মানুষের মধ্যে পাওয়া যায়, যারা তাদের ক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন করেছে। সবসময় তোমার কাজ সম্পর্কে আরও শেখো, কারণ আমাদের জীবনে আমরা যা কিছু শিখি তা জীবনের কোনো না কোনো মোড়ে আমাদের কাজে আসে। সফল মানুষরা তাদের স্বপ্নগুলি অর্জন করার জন্য বিভিন্ন ধরনের গবেষণা করে। তারা তাদের স্বপ্নের সাথে সম্পর্কিত প্রতিটি বিষয় জানতে চায়, যা তাদের স্বপ্নগুলি অর্জন করার পথকে আরও সহজ করে দেয়। পৃথিবীতে জ্ঞানের কোনো অভাব নেই, কিন্তু যে ক্ষেত্রে আপনি পাণ্ডিত্য অর্জন করতে চান সেই ক্ষেত্রে সম্পর্কিত জ্ঞান গ্রহণের জন্য সর্বদা আগ্রহী থাকুন। হতে পারে আপনি এমন কিছু শিখবেন যা আপনাকে এত কিছু অর্জন করে দেবে যা আপনি ভাবতেই পারেননি। তবে এর জন্য আপনাকে সর্বদা শিশুর মতো শিখতে হবে। পনেরোটি সফল অভ্যাসের তালিকায় তৃতীয় অভ্যাসটি হল কম বলুন এবং বেশি শুনুন। এজন্য আমাদের দুটি কান এবং একটি মুখ আছে। এর কারণ হল আমাদেরকে বেশি শুনতে হবে এবং বলতে হবে অর্ধেক। শোনার লোক কখনো ক্ষতির মধ্যে থাকে না। শোনার লোক সর্বদা কিছু না কিছু শিখতে পারে। কম বলার মানে হলো কম শক্তি নষ্ট হওয়া। লোকের মুখে বেশি কথা বলবেন না, কাউকে হালকাভাবে নেবেন না, কাউকে অকারণে বিরক্ত করবেন না। কম বলা এবং বেশি শোনার লোকেরা অনেক বেশি উপকৃত হয়। যারা কম বলে তাদের মধ্যে গভীরভাবে চিন্তা করার ক্ষমতা অনেক বেশি থাকে। যখন কেউ কম কথা বলে তখন সে নিজের সাথে যুক্ত থাকে। তার অভ্যন্তরের চিন্তাগুলি এতটাই শক্তিশালী হয় যা কোনো গন্তব্যকে তার হাঁটুতে নিয়ে আসার জন্য বাধ্য করে। পনেরোটি সফল অভ্যাসের তালিকায় চতুর্থ অভ্যাসটি হল সহমত হওয়া এবং না বলতে শেখা। আমরা কোনো পুতুল নই যে লোকের প্রতিটি কথায় হ্যাঁ জি হ্যাঁ জি বলতে হবে।
তুমি একটি আলাদা মানুষ, তোমার আলাদা স্বপ্ন আছে, তোমার নীতিগুলিও আলাদা হবে, তোমার গন্তব্য আলাদা, তাই তোমার পথও আলাদা হবে। যদি কোনো কিছু তোমাকে পছন্দ না হয়, তবে তার মানে এই নয় এটি প্রয়োজনীয় নয়। সঠিক জিনিসগুলির জন্য ঝুঁকি নেওয়া উচিত, তাই ঝুঁকি নেওয়া শিখতে হবে। ঝুঁকি নেওয়ার জন্য কখনোই আফসোস হবে না, কিন্তু যদি উপযুক্ত ঝুঁকি না নাও, তাহলে শেষ সময়ে ঝুঁকি না নেয়ার এত বড় অনুশোচনা হবে যে তুমি কল্পনাও করতে পারবে না। সফল অভ্যাসের তালিকায় ষষ্ঠ অভ্যাসটি হল নিজেকে বোঝার চেষ্টা করা। যে পরবর্তী ষাট বছর তোমার সাথে কাটাবে, তাহলে তুমি নিজেকে কতটা সময় দাও? তুমি কি তোমার অতীতের ভুল থেকে কতটা শিখছ? তোমার বর্তমানকে কতটা উন্নত করছো? ভবিষ্যৎ নিয়ে কি ভাবছো? তুমি কি প্রতিদিন দশ মিনিট শান্তিতে একা বসে ভাবছো যে তোমার জীবনে কি চলছে, আমি কোথা থেকে এসেছিলাম, এখন কোথায় আছি এবং ভবিষ্যতে কোথায় যেতে চাই? তোমার সবচেয়ে বড় প্রয়োজন এবং জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি, এটা তোমার থেকে ভালো কেউ জানে না। যদি কেউ বুঝতেও পারে, তখন তোমার ভিতরে কি অনুভূতি চলছে তা তোমার থেকে ভালো কেউ অনুভব করতে পারে না। প্রতিদিন নিজেকে দশ মিনিট সময় দাও এবং এই দশ মিনিটে তোমার সাথে কেউ থাকা উচিত নয়, না কোনো বই, না কোনো বস্তু, শুধুমাত্র তোমার চিন্তা থাকবে। এই সময়ে তুমি একা থাকো এবং নিজের সাথে কথা বলো, নিজেকে ভেতর থেকে জানার এবং বোঝার চেষ্টা করো। সফল অভ্যাসের তালিকায় সপ্তম অভ্যাস হলো সিদ্ধান্ত নিতে শেখা এবং তৎক্ষণাৎ কাজ শুরু করা। এমন কত কাজ আছে যাদের তুমি আজ পর্যন্ত স্থগিত করে রেখেছ। এমন কত সিদ্ধান্ত আছে যেগুলি আজ তোমার জন্য খুবই জরুরি, কিন্তু তুমি নিতে পারছো না। সিদ্ধান্ত থেকে পিছিয়ে এসো না। বেশিরভাগ মানুষ সিদ্ধান্ত নিতে পারে না যে তাদের এই কাজটি করতে হবে কিনা, এই সম্পর্কে থাকতে হবে কিনা, ব্যবসা করতে হবে কিনা বা চাকরি করতে হবে কিনা। মানুষ সিদ্ধান্ত নিতে পারে না এবং জটিলতায় থাকে। তাই সিদ্ধান্ত নেওয়া শেখো। কোনো সিদ্ধান্ত না নেয়ার চেয়ে একটি সিদ্ধান্ত নেওয়া ভালো এবং সেই সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করার চেষ্টা করো।
এবং যখন একবার সিদ্ধান্ত নিয়ে ফেলবে তখন তৎক্ষণাৎ কাজ শুরু করো। বিশ্বের সবচেয়ে সফল মানুষদের সিদ্ধান্ত নেয়া এবং কাজ করার মধ্যে সময় প্রায় শূন্য থাকে। তুমি যদি সকাল আটটায় কোনো সিদ্ধান্ত নাও বা কোনো কাজের পরিকল্পনা করো, তাহলে আট মিনিটের মধ্যে তোমার কাজ সেই সিদ্ধান্তের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। জীবন বদলে দেয়া পনেরোটি সফল অভ্যাসের মধ্যে অষ্টম অভ্যাস হল সময়কে লক্ষ্য অনুযায়ী ব্যবহার করতে শেখো। সময় একমাত্র জিনিস যা ক্রমাগত কমতে থাকে এবং তা একটি নির্দিষ্ট গতিতে কখনো ধীরে হয় না। সময়ের উপরে কোনো কিছু বা কোনো ঘটনার কোনো প্রভাব নেই। সময় এমন একটি জিনিস যার সাথে তুমি শুধু সমানভাবে দৌড়াতে পারো, পিছনে বা সামনে যেতে পারো না। আজ তোমার জীবনে যা কিছু ঘটছে তোমাকে তার মুখোমুখি হতেই হবে। সময়ের সাথে চলা শেখো এবং আজ যা জরুরি তা করতে করতে এগিয়ে যাও, কারণ সময়ের স্রোতে যদি একবার পিছিয়ে পড়ো তাহলে যতই দৌড়াও না কেন সেই প্রথম অবস্থায় আর ফিরে আসা সম্ভব নয়। যারা ঘুমিয়ে থাকে তারা নিশ্চিতভাবে কিছু না কিছু হারায়, আর যারা জেগে থাকে তারা ক্রমাগত দৌড়ায়। আমরা যখন জন্মাই সেই মুহূর্ত থেকে আমাদের সময়ের উল্টো গোনা শুরু হয়ে যায়। তাই সময় নষ্ট করো না, সময়কে লক্ষ্য পূরণে ব্যবহার করো, নিজেকে জানার চেষ্টা করো। সফল অভ্যাসের তালিকায় নবম অভ্যাস হল অপ্রয়োজনীয় ঝামেলাগুলোকে উপেক্ষা করতে শিখো। আমাদের কাছে সীমিত সময় এবং নির্দিষ্ট পরিমাণে শক্তি রয়েছে। আমরা যদি প্রতিটি ছোটখাটো ইচ্ছা অপ্রয়োজনীয় কাজের মধ্যে নিজেদের ব্যস্ত রাখি তাহলে আমাদের শক্তি ক্ষয় হয়ে যাবে এবং আমরা কখনোই এটিকে আমাদের লক্ষ্য অর্জনের দিকে একত্রিত করতে পারবো না। বেশিরভাগ মানুষের ভুলও এখানেই যে তারা প্রতিটি জিনিস এবং তাদের প্রতিটি কাজে নিজেদেরকে জড়ানোর চেষ্টা করে, যার ফলে তাদের শক্তি ব্যয় হয় এবং তারা কিছুই গুরুত্বপূর্ণ করতে পারে না। তাই যেগুলি জরুরি নয় এবং যা অন্যরা করতে পারে সেগুলি অন্যদেরকে করতে দাও এবং তোমার সমস্ত শক্তি এবং সময় কেবলমাত্র গুরুত্বপূর্ণ কাজগুলিতেই ব্যয় করো। তোমার জীবনে নেতিবাচক মানুষদেরকে বের করে দিয়ে ইতিবাচক মানুষদের সাথে থাকা শুরু করো। একজন নেতিবাচক ব্যক্তি আমাদের শক্তি শুষে নিয়ে আমাদের চিন্তা ভাবনাকেও নেতিবাচক করে তোলে। তাই এমন মানুষদের থেকে দূরে থাকার চেষ্টা করো। সাধারণত একজন ব্যক্তি তার চারপাশের পাঁচজন মানুষদের দ্বারাই গঠিত হয়, অর্থাৎ আমাদের চারপাশের সেই পাঁচজন মানুষ যাদের সাথে আমরা সবচেয়ে বেশি সময় কাটাই, আমরা তাদের মতোই হয়ে যাই। তাদের অভ্যাস আমাদের মধ্যেও প্রবেশ করে, তাই সঙ্গের প্রভাব পড়ে। যদি তোমার আশেপাশের মানুষরা সবকিছুর মধ্যে ত্রুটি দেখে, তাহলে তাদের সঙ্গ ত্যাগ করো, কারণ তারা এমন মানুষ যারা গ্রীষ্মে শীত এবং শীতে বৃষ্টি পছন্দ করে। এমন মানুষরা কখনোই সুখী হতে পারে না এবং অন্যকেও সুখী থাকতে দেয় না। পৃথিবীতে প্রতিটি মানুষের খুশি এবং স্বাধীনভাবে থাকার পূর্ণ অধিকার রয়েছে। ইতিবাচক চিন্তার সাথে জীবনযাপনের পূর্ণ অধিকার রয়েছে। এমনকি তোমার নিজের সাথে নেতিবাচক কথা বলাও উচিত নয়, যেমন আমার ভাগ্যই খারাপ বা আমার সাথে এমনটাই ঘটে। পৃথিবীর যত সফল মানুষ আছেন তারা সবসময় নিজেদের মধ্যে একজন ইতিবাচক ব্যক্তিকেই দেখেছেন এবং নেতিবাচক মানুষের কথা সবসময় উপেক্ষা করেছেন। কখনোই মূর্খ এবং নেতিবাচক মানুষদের সাথে বিবাদে জড়িও না, কারণ তাদের কিছুই হবে না এবং তোমারও কিছু পাওয়া হবে না। সফল অভ্যাসগুলির মধ্যে এগারোতম অভ্যাস হল, মাথায় যদি কোনো ভালো এবং নতুন আইডিয়া আসে তাহলে তার সাথে সাথে কাগজে লিখে নাও। আমাদের মস্তিষ্ক প্রতিদিন কিছু নতুন এবং ভালো আইডিয়া নিয়ে আসে এবং যদি আমরা সেগুলিকে লিখে না রাখি তাহলে আমরা সেগুলো চিরদিনের জন্য ভুলে যাব। একই সাথে যদি তোমার কোনো পরিকল্পনা থাকে তাহলে সেটিও ভালোভাবে লিখে রাখো। এভাবে লিখলে সেই পরিকল্পনাটি আমাদের মস্তিষ্কে স্থায়ী হয়ে যায়। এছাড়াও তুমি যা পেতে চাও সেই সমস্ত বিষয়গুলিও লিখে রাখো। এমন অভ্যাসগুলি লিখে রাখো যা তুমি গ্রহণ করতে বা ত্যাগ করতে চাও। চিন্তাগুলি লিখে রাখলে আমাদের মস্তিষ্কের বোঝা কমে যায় এবং সেগুলো মনে রাখার চাপ কমে যায়। ফলে আমাদের মস্তিষ্ক স্বাধীনভাবে নতুন চিন্তাভাবনার উপরে কাজ করতে পারে। সফল অভ্যাসগুলির তালিকায় দ্বাদশ অভ্যাস হল সুস্থ থাকা এবং সুস্থ জীবনধারা অনুসরণ করা। কম খাও এবং বেশি বাঁচো। প্রতিদিন সকালে প্রাণায়াম, ব্যায়াম এবং ধ্যান শুধুমাত্র তোমাকে সুস্থ রাখবে না, বরং তোমাকে সুন্দরও করবে এবং তোমার আত্মবিশ্বাস বাড়াবে। একজন সুস্থ মন এবং সুস্থ শরীর নিয়ে তুমি তোমার জীবনে দ্রুত উন্নতি করতে পারবে এবং তোমার লক্ষ্য অর্জন করতে পারবে। প্রথম সুখ হল রোগমুক্ত দেহ, এবং আমরা তা তখনই বুঝতে পারি যখন আমরা গুরুতরভাবে অসুস্থ হই।
সফল অভ্যাসগুলির তালিকায় ত্রয়োদশ অভ্যাস হল সবসময় খুশি থাকা, হাসি খুশি থাকা। কাঁদতে থাকা ব্যক্তির সাথে কেউ বন্ধুত্ব করতে চায় না বা তার সাথে সময় কাটাতে চায় না, কারণ প্রত্যেকের জীবনে নিজস্ব দুঃখ এবং কষ্ট রয়েছে। তাহলে কেন অযথা অন্যের দুঃখ এবং কষ্ট নিজের জীবনে যোগ করতে চাইবে? যদি তুমি হাসি খুশি থাকো তাহলে অন্যরা তোমার মধ্যে আশার একটি কিরণ দেখতে পাবে। হতে পারে তোমার হাসিতে অন্য কেউ তার কষ্ট ভুলে যাবে। এখন হাসি খুশি থাকার অর্থ এই নয় যে তুমি সবসময় হাসবে। হাসি খুশি থাকার অর্থ হলো তুমি খুশি থাকো, ইতিবাচক থাকো এবং এই ভাবনা রাখো যে তুমি খুবই ভাগ্যবান, তোমার মধ্যে কোনো কমতি নেই। আর যদি কোনো কমতি থাকে তাহলে তুমি তা পূরণ করতে পারবে। সফল অভ্যাসগুলির তালিকায় চতুর্দশ অভ্যাস হলো সবসময় নিজের আয়ের চেয়ে কম খরচ করা এবং কিছু অর্থ ভবিষ্যতের বিপদের জন্য সঞ্চয় করা। বেশিরভাগ মানুষ দেখানোর চেষ্টায় তাদের আয়ের চেয়ে বেশি খরচ করে এবং পরে ঋণের বোঝায় চেপে জীবনের দুঃখ সহ্য করে থাকে। তাই সঠিক উপায়ে নিজের আয় বাড়ানোর চেষ্টা করো, আয়ের চেয়ে কম খরচ করো এবং ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় রাখো। সফল অভ্যাসগুলির তালিকায় পঞ্চদশ এবং শেষ অভ্যাস হল একজন দায়িত্বশীল মানুষ হওয়া। এমন অনেক কাজ আছে যেগুলি করে তুমি অন্যদেরকে সাহায্য করতে পারো, অন্যদের দুঃখ কমানোর চেষ্টা করো, দরিদ্রদের পেট ভরানোর চেষ্টা করো এবং মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করো। একজন সফল ব্যক্তিকে সম্পূর্ণভাবে সফল তখনই বলা যায় যখন তিনি নিজের পাশাপাশি নিজের দেশ এবং সমাজের মঙ্গল করেন। তাই মানুষের সাহায্য করো, ভালো কাজ করো এবং সমাজে ভালো উদাহরণ স্থাপন করার চেষ্টা করো। বৌদ্ধ ভিক্ষুক বললেন, এই ছিল পনেরোটি অভ্যাস যেগুলি গ্রহণ করে তুমি একটি সফল জীবনযাপন করতে পারো এবং অন্যদের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারো। সেই অসন্তুষ্ট ব্যক্তি তার প্রশ্নের সঠিক উত্তর পেয়েছিলেন। তিনি বৌদ্ধ ভিক্ষুককে ধন্যবাদ জানিয়ে চলে গেলেন। বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকুই। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবে না।